আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
শেষ উনি চলে চলে করেছিলাম, তোমার তো নাটক দিলাম, সবই ঠিক আছে, কিন্তু
সঙ্গীত শিল্পী। অসংখ্য ধন্যবাদ। উপস্থিত এই অনুষ্ঠান সর্বশেষ মতো আপনারা।
সবচেয়ে মেধাবী ছাত্র ছিলেন, কিন্তু ছাত্র জীবন থেকেই লেখাপড়ার চেয়ে এই অভিনয়ের প্রতি বেশি মনোযোগী ছিলেন। একদম ছাত্র জীবন থেকেই গ্রামগঞ্জে নাটক থেকে শুরু করে তার জীবনের বেশিরভাগ সময়টি কেটেছে আসলে এই অঙ্গনে, এবং একটি সফলতাও আছে। তার লক্ষ্য ছিল চলচ্চিত্র অভিনয় করা। একটি পর্যায়ে চলচ্চিত্র অভিনয়ের সাথে সম্পৃক্ত হয়েছেন, অসংখ্য চলচ্চিত্রে অভিনয় করেছেন। মানুষ হিসেবে আমার বড় ভাই হিসেবে একজন ভালো মানুষ ছিলেন, পরোপকারী মানুষ ছিলেন। আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। ওনার স্মৃতি আমরা এখনও লালন করি। সেই সাথে যে কথাটি বলতে চাই যে জামালপুরটি আসলে সাংস্কৃতিক ঐতিহ্যে ভরপুর। বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব, বিশেষ করে মরহুম আমজাদ হোসেন, আনোয়ার হোসেন সহ অসংখ্য বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব যাদের জন্ম জামালপুরে, সেদিক থেকে আমরা ধন্য। আজকে দীর্ঘদিন পরে, দীর্ঘ জীবন পরে একটি পয়সা একটি গ্রামীণ সংস্কৃতিকে লালন করে ধারণ করে একটি নাটক এখানে মঞ্চস্থ হতে যাচ্ছে, যার মধ্য দিয়ে আমরা মনে করি যে আমরা আসলে গত 17 বছরে এই বাংলাদেশে সাংস্কৃতিক যে ঐতিহ্য আমরা হারিয়ে ফেলেছি, ভারতীয় আগ্রাসন সহ বিভিন্ন আগ্রাসনের কাছে আমাদের মূল যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা হারিয়ে ফেলেছি। সেই সাংস্কৃতিক মূলধারা ফিরিয়ে আনার যে
আজকের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, উৎসাহ আমাদেরকে জুগিয়েছেন, সেই জন্য আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাথী বন্ধুগণ, আজকে আমরা এমন একটি মানুষের স্মরণসভার মাধ্যমে আমরা আজকে একটি যাত্রাপালা একটি পয়সা এখানে মঞ্চস্থ করব, যিনি আব্দুল্লাহ আল সাকী পান্না। আপনারা হয়তো জানেন কিনা আমি জানি না, উনি জামালপুরের একজন কৃতি সন্তান। সাংস্কৃতিক অঙ্গনে জামালপুরে বাংলাদেশে একটি নাম রয়েছে, আব্দুল্লাহ আল মামুন, আনোয়ার হোসেন, আমজাদ হোসেন।
কবি হাসান হাফিজুর রহমান, তারপরে যদি নাম বলতে হয় সে নামটি হবে আব্দুল্লাহ আল সাকী পান্না, যিনি 2000-এরও বেশি অধিক সিনেমায় তিনি অভিনয় করেছেন। আজকে আমরা পান্না ভাইয়ের যে ছবিটি আমরা মঞ্চে ব্যানারে ব্যবহার করেছি, এটি একটি কাবুলিওয়ালা ছবির তার দৃশ্য, তার ছবি, তার যে ড্রেস ছিল সেই কাবুলিওয়ালা সিনেমার একটি দৃশ্যের আমরা ছবি ব্যবহার করেছি। আমি বিশ্বাস করি আজকে যদি বিএনপি ক্ষমতায় থাকতো, এই 17 বৎসরে এই ফেসিস্ট সরকার ক্ষমতায় ছিল বিধায় সেই সিনেমার আমাদের আব্দুল্লাহ সাকি পান্না ভাই জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেত। আমি আমাদের জাসাসের কেন্দ্রীয় নেতা এখানে উপস্থিত রয়েছেন, আপনার কাছে আমার অনুরোধ থাকবে আব্দুল্লাহ সাকি ভাইকে আমরা যেন জাতীয়ভাবে একটি পর্যায়ে আমরা দেখতে পাই। আব্দুল্লাহ সাকি ভাই এমন একজন অভিনেতা ছিলেন যিনি আমরা যদি বলি যে ডেনিস সিডাক, শিবা শানু, তারা শুধু খলনায়কের অভিনয় করেছেন, কিন্তু আব্দুল্লাহ সাকি পান্না ভাই উনি কখনো খলনায়কের অভিনয় করেছেন, কখনো ভিলেনের অভিনয় করেছেন, কখনো বড় ভাইয়ের অভিনয় করেছেন, কখনো সাপুরিয়ার অভিনয় করেছেন, কখনো বা তিনি কাবলিওয়ালার মতো একজন বিদেশি মানুষের অভিনয় করে আমাদের মনে যে সাড়া জাগিয়েছেন তা ভোলা। প্রধান উপদেষ্টা বানিয়েছিলাম ওনাকে আমি আমার জাসাসের বিভিন্ন প্রোগ্রামে তার জীবিত।
বিশেষ অতিথিবৃন্দ, সঞ্চালনায় কাবিরুল হাসান এবং আমার সামনে উপবিষ্ট আমার দলীয় নেতাকর্মী ভাই এবং বোনেরা এবং সুধী মহল, আসসালামু আলাইকুম। আজকে যার স্মরণ সভায় এখানে আমরা উপস্থিত হয়েছি, মরহুম আব্দুল্লাহ সাকি পান্না ভাইয়ের স্মরণ সভায় প্রথমেই আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের গর্ব ছিল যে আমাদের জামালপুরের একজন বিশিষ্ট অভিনেতা, নাট্যকার আমাদের পান্না ভাই। আমরা আশা করেছিলাম যে আমাদের জামালপুরের এই জেলা শহরে উনি যে সুনাম কুড়িয়েছেন, সেই জন্য তার আত্মা, তিনি অসংখ্য গুণগ্রাহীকে।
সম্মানিত প্রধান অতিথি, আমাদের জামালপুর জেলার বিএনপির সাধারণ সম্পাদক, বারবার জামালপুর পৌরসভার নির্বাচিত মেয়র, আমাদের জাতীয় বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক, আমাদের শ্রদ্ধেয় প্রাণপ্রিয় নেতা জনাব অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন ভাই, সভাপতি জাসাস জামালপুর জেলার রেজবিয়াল জামালি রঞ্জু, আজকের পরিচালনায় জাসাস জামালপুর জেলার সাধারণ সম্পাদক আবিরুল হাসান, উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত আমন্ত্রিত অতিথিবৃন্দ, আজকের দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমাদের পান্না ভাইয়ের স্মরণে আজকে অনুষ্ঠানটি হচ্ছে। আমাদের পান্না ভাই আমাদের জামালপুরের কৃতি সন্তান, জামালপুরের গর্ব। তিনি জামালপুরের অভিনেতা হিসেবে চলচ্চিত্র জগতে যথেষ্ট সুনাম অর্জন করেছেন। এটা আমাদের জামালপুরের গর্ব ছিল। আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যাতে তাকে সর্বোচ্চ বেহেশত দান করেন এবং তার পরিবার পরিজন যারা আছেন তাদের যাতে আল্লাহ তাআলা সঠিক পথে চলার সৌভাগ্য দান করেন। আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুন ভাই আমাদের মাঝে আগামী দিনে যাতে আমাদের মাঝে থেকে বিএনপির প্রত্যেক
আজকের এই সামাজিক যাত্রাপালা একটি পয়সার উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি জাসাস জামালপুর জেলা শাখার সম্মানিত সভাপতি রিজভী জামালী রঞ্জু ভাই উপস্থিত আছেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে তাদেরকে আমি সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে, অভিনন্দন জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ
বক্তব্য নিয়ে আসছেন জনাব মোহাম্মদ নুরুল ইসলাম নবাব, সাধারণ সম্পাদক, উপজেলা বিএনপি।
উপস্থিত আছেন ইসলামপুর উপজেলা।